Kamrup Kamakhya mandir দেখানোর আগে তোমাদের দেখিয়ে রাখি এই সিংহ মূর্তিগুলো। দেখো কত সুন্দর এই সিংহ মূর্তিগুলো, খুবই সুন্দর দেখতে। এখানে একটা রয়েছে, ওখানে আরেকটা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আরো দুখানা সিংহ মূর্তি ওই দিকে রয়েছে, তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি। আগে মন্দিরটা ভালো করে তোমাদেরকে ঘুরে দেখাই। এখন ভক্ত সাধারণের ভিড় অনেকটা কম আছে, যে কারণে এখন তোমাদেরকে যদি ঘুরে দেখায় তাহলে অনেকটা ভালো হবে। চলো। আর এখানে মন্দিরে ঢুকেই কিন্তু তোমরা ডান হাতে এই ধরনের একটা মিউজিয়াম টাইপ পাবে, যেখানে মায়ের মূর্তি কিন্তু শোকেসের মধ্যে সুন্দরভাবে রাখা রয়েছে। দেখো শোকেসের মধ্যে কিন্তু এই মূর্তিটা রাখা রয়েছে এবং এছাড়াও এখানে রয়েছে আরো একটি মূর্তি, এই দেখো। আর আমি এখন ওই নিচে গিয়ে তোমাদের মন্দিরের একদম পাশে নিয়ে যাব, আর সেখান থেকে তোমাদেরকে মন্দিরটাকে ভালো করে দেখাবো। চলো তাহলে দেখে আসি। এদিক দিয়ে নিচে নেমে যাব, এখান দিয়ে নিচে নেমে গেলে এই সিংহর পাশ দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি আর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইখানে কিন্তু এখানে গণপতি বাপ্পার একটা মূর্তি আছে, আর সেখানে কিন্তু মানুষ এখনো প্রণাম ও ধূপ আগরবাতি দান করছে। আর এই দিকটা কিন্তু মন্দির প্রদক্ষিণে বা পরিক্রমা করার জন্য এদিক দিয়ে কিন্তু মানুষ ঘোরেন। কত সুন্দর জায়গা দেখো, আমি তোমাদেরকে আরো ভালো করে আর দেখো আমি কিন্তু পেছন দিকটায় চলে এসেছি মন্দিরের, এখন আছি আমি পেছন দিকে। আর পেছন দিক থেকে তোমাদের আস্তে আস্তে কিন্তু আমি সামনের দিকে নিয়ে যাব। মন্দিরের কারুকার্যগুলো দেখো কতটা সুন্দর, অপূর্ব সুন্দর কিন্তু এই মন্দিরের কারুকার্য এতটা সুন্দর, যারা সামনে থেকে না এসেছো ভিডিও দেখে বুঝতে পারবে অবশ্যই যে কতটা সুন্দর। আমি সামনে নিয়ে গিয়ে তোমাদেরকে একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। দেখো সেই প্রাচীনকাল থেকেই কিন্তু এই শিল্পকলা বিখ্যাত, কারণ আমাদের প্রাচীন শিল্পীয় রীতি খুবই সুন্দর। হিন্দু সনাতন ধর্মের যে প্রাচীন শিল্পরীতি সেটা কিন্তু এক কথায় কেউ অস্বীকার করতে পারবে না, কারণ এই সব মন্দিরগুলো কিন্তু বহু প্রাচীন। আজ থেকে কয়েকশো বছর আগে কিন্তু এইসব মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল পাথর কেটে, যে কারণে কিন্তু এই শিল্পরীতি একটুও কিন্তু আজও নষ্ট হয়নি। দেখো তোমাদেরকে একটু আমি আরো ক্লোজে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো নকশাগুলো কিন্তু যেমন ছিল তেমনই আছে, একটুও কিন্তু নষ্ট হয়নি। দেখো প্রতিটা নকশাই কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। চলো তোমাদেরকে আস্তে আস্তে পেছন দিক থেকে আমি সামনের দিকে নিয়ে যাই, তাহলে তোমরা মন্দিরটা ভালো দেখতে পাবে। কারণ এখন ভক্ত সাধারণ কম আছে, যে কারণে প্রতিটা জায়গায় সুন্দরভাবে আমি তোমাদের নিয়ে গিয়ে খুঁটিনাটি সব কিছু দেখাতে পারবো। আর এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মায়ের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, মানে যাকে এক কথায় বলি দেওয়া বলে, কিন্তু এগুলো বলি না, উৎসর্গ, মায়ের চরণে উৎসর্গ করা হয়েছে। ওরা কিন্তু এখানেই থাকবে, এখানেই খাওয়া দাওয়া করবে, মন্দির প্রাঙ্গণেই কিন্তু থাকবে।
দেখো ছোট বড় অনেক ছাগলই কিন্তু এখানে আছে এরকম। চলো এবার আস্তে আস্তে মন্দিরের দরজাটা তোমাদের দেখাই। যদিও এখন বন্ধ, তবুও তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো এটা কিন্তু মন্দিরের ফ্রন্ট দরজা, খুবই সুন্দর, এখন বন্ধ আছে। দেখো এখান দিয়েই কিন্তু ঢুকতে হয় মন্দিরে। এই দরজাটা দেখেছো, এখন বন্ধ করা হয়েছে। মন্দির সাড়ে আটটায় বন্ধ হয়ে যায় এবং তারপরে কিন্তু এই দরজাটায় তালা পড়ে যায়। তারপর পরের দিন সকাল ভোরবেলা ছাড়া আর কিন্তু এই দরজা খোলা হয় না। এবার আরেকটু সামনের দিকে নিয়ে যাব। সামনে একটা নাট মন্দির আছে, আর এইখানে একটা বিশ্বকর্মার মূর্তি কিন্তু দেখতে পাচ্ছি সুন্দরভাবে রাখা রয়েছে। আর যেসব ভক্তরা ঘন্টা, চেলি ইত্যাদি যদি মনে করে উৎসর্গ করবে মন্দিরে বা দান করবে, তারা কিন্তু এইখানটায় এগুলোকে রেখে যান। দেখতে পাচ্ছ প্রচুর চেলি ও ঘন্টা কিন্তু এখানে বাঁধা রয়েছে, খুবই সুন্দর এগুলো। আর মন্দিরে কিন্তু আমি আছি এখন পাশে, তোমরা দেখে ভালোই বুঝতে পারবে। এটাকে একটু নাট মন্দিরও বলতে পারো। আর এটা নাট মন্দিরের চূড়া, আর এটা হচ্ছে নাট মন্দিরের পরে আরেকটা জায়গা, আর এটা হচ্ছে মূল মন্দিরের চূড়া। আর মূল মন্দিরে ঢোকার রাস্তা এটা, আর নাট মন্দিরে ঢোকার রাস্তা সামনে দিয়ে আছে। চলো আমি তোমাদের দেখাই। আর ডান দিক দিয়ে দেখো এখানে অনেকটা গ্যালারির মতো স্টেপ বাই স্টেপ পাথর কেটে সুন্দরভাবে কিন্তু তৈরি করে রাখা হয়েছে। ভক্ত সাধারণ যদি ইচ্ছা করে বসতেও পারে, এখানে কিছুটা সময় বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু প্রচুর জায়গা রাখা রয়েছে। দেখো সুন্দর জায়গা করে রাখা রয়েছে, যদি মনে করে যে ভক্ত সাধারণ এখানে বসবেন, তার ব্যবস্থা কিন্তু এখানটায় রয়েছে। আর এইবার আসছি আমি বলিঘরে। বলিঘরের সামনেই কিন্তু রয়েছে, তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কামরূপ কামাখ্যার সেই বলিঘর। এখানে কিন্তু বলি দেওয়ার প্রচলন রয়েছে, অনেকে উৎসর্গও করেন, অনেকে বলিও দেন। তা এইটা কিন্তু একদম মায়ের সামনে, যদি আমি স্ট্রেট অ্যাঙ্গেল ধরি তাহলে এটা একদম মায়ের সামনে। দেখো এখানে সম্ভবত মোষ বলিরও প্রচলন আছে, সেটা আমি তোমাদেরকে দেখালাম না, তোমাদের খারাপ লাগবে, কারণ মোষটাকে বাঁধা রয়েছে, আমার নিজেরই খারাপ লাগছে। দেখো এটা হচ্ছে মায়ের নাট মন্দিরে প্রবেশের পথ, কিন্তু সব দরজাই কিন্তু সাড়ে আটটার পরে বন্ধ হয়ে যায়।
আর এবার তোমাদেরকে একটু দেখাই যে এখান দিয়ে লাইনিং সিস্টেম বা পুজো দেওয়ার যে জায়গা, পুজো দেওয়ার জন্য যে লাইনগুলো পড়ে। আর আনাচে কানাচে কিন্তু এরকম অনেক ছাগল তোমরা দেখতে পাবে বা পাঁঠা দেখতে পাবে, যাদেরকে উৎসর্গ করে মন্দিরে ছেড়ে দেওয়া হয়েছে। আর এইগুলো কিন্তু পুজো দেওয়ার লাইনের বয়স্ক মানুষরা থাকেন, তারাও কিন্তু দেখো বসার জন্যে সুন্দর ব্যবস্থা করা রয়েছে। শুধুমাত্র লাইন দেওয়া না, কারণ লাইন ঘন্টার পর ঘন্টা চলে, যে কারণে বয়স্ক মানুষ যারা তারা যাতে একটু বসতেও পারেন সে ব্যবস্থা কিন্তু প্রতিটা লাইন এরিয়াতেই করা রয়েছে। আর এবার দেখাবো তোমাদের মন্দিরের সামনে একটা মায়ের মূর্তি রাখা আছে ছোট্ট মন্দির করে, সেটা দেখাবো। দেখো এখানে কিন্তু মায়ের একটা মূর্তি রাখা রয়েছে। এটা এখানে কিন্তু ভক্তরা ধূপ দ্বীপ দান করেন। আর ধূপ দ্বীপ দান করার জন্য আলাদাও একটা জায়গা রয়েছে। দেখো এখান দিয়ে স্ট্যান্ড করা রয়েছে, যেখানে সেখানে কিন্তু ধূপকাঠি প্রদীপ এগুলো জ্বালানো নিষেধ, যে কারণে এখানে সুন্দরভাবে জায়গা করে রাখা হয়েছে যাতে ভক্ত সাধারণ ধূপ দ্বীপ এখানে জ্বালান। এর জন্য অনেকটা জায়গা রয়েছে, দেখো অনেকটা বড় জায়গা ধূপ দ্বীপ জ্বালানোর জন্য। তো আমি তোমাদেরকে মন্দিরটা পুরো এক পাক প্রদক্ষিণ করে দেখালাম। আর এবার দেখাচ্ছি মন্দিরের এই পাশ থেকে মন্দিরের দৃশ্যটা কেমন। আর আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, আর দেখো এখনও কিন্তু কুয়াশা পড়ে রয়েছে, সেটা তোমরা ভিডিওর কোয়ালিটি দেখলে বুঝতে পারছো যে পুরো ঝাপসা হয়ে রয়েছে, তেমনভাবে এখনও কিন্তু স্পষ্ট কিছু দেখা যাচ্ছে না। মন্দিরের ওই দিক থেকে দেখেছিলাম, এবার দেখাচ্ছি মন্দিরের ডান দিক থেকে। দেখো আমরা প্রায় ভিডিওর অন্তিম সময় চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এদিকে কিন্তু একটা মিউজিয়াম, যেটা আমি দেখিয়েছি কি আমার মনে নেই, দেখায় আরেকবার। দেখো মায়ের মূর্তিকে কিন্তু সুন্দরভাবে কাঁচের মধ্যে এখানে রাখা রয়েছে, খুবই সুন্দরভাবে। দেখো এখানে মায়ের কোন রূপ এটা আমার সঠিক জানা নেই, তাই তোমাদেরকে আমি বলতে পারলাম না। দেখো মায়ের কোন রূপ তোমরা যদি কেউ জেনে থাকো, আমি ঠিক বুঝতে পারলাম না, যদি জেনে থাকো আমাকে কমেন্ট সেকশনে জানিও এটা মায়ের কোন রূপ। একটা মা রয়েছেন সিংহের ওপরে, আর একটা মা রয়েছেন নন্দীর ওপরে, তাই এটা মায়ের কোন রূপ আমি ঠিক বুঝতে পারলাম না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাও। আর দেখতে পাচ্ছ ভক্ত সাধারণ এখন নেই বললেই চলে। আর আমরা যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম ঠিক আবার সেখানেই চলে এসেছি। তোমাদেরকে একদম পুরো ক্লোজভাবে যতটা পারলাম দেখালাম, ভিড়ের সময় আরেকবার দেখাবো। দেখতে পাচ্ছ এই সিংহের মূর্তির কাছ থেকে কিন্তু আমি ভিডিও শুরু করেছিলাম। এখানে একটা সিংহ, এখানে আরেকটা সিংহ রয়েছে। এই দুটো সিংহর মাঝখান দিয়ে এই নিচে যাওয়ার রাস্তা, এইখান দিয়ে তোমরা মন্দির পরিক্রমা করতে পারবে। আরও দুটো সিংহ মূর্তি আছে এখানে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি।
আর kamakhya mandir-এর ভেতরে ঢুকেই তোমরা পাবে এই অনুসন্ধান কেন্দ্র। যদি তোমাদের কোনো কিছু অনুসন্ধান বা কোনো কিছু জানার ইয়ে থাকে, এখন বন্ধ রয়েছে, কিন্তু এটা মন্দির যখন ওপেন থাকে তখন এটা খোলা থাকে। তোমাদের যদি কোনো অ্যানাউন্স করার হয় কিংবা কেউ যদি হারিয়ে গিয়ে থাকে, তোমরা কিন্তু এখানে এসে তার খোঁজ করতে পারো। সুন্দরভাবে কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। আর আমরা এখন ভিডিওর অন্তিম লগ্নে চলে এসেছি এবং মন্দিরের গেটের বাইরে বেরিয়ে যাব। তোমাদেরকে একবার দেখাবো গেটটার ভেতর থেকে এরম লাগে। আর দুটো সিংহ মূর্তি বলছিলাম, দুটো সিংহ মূর্তি কিন্তু এখানটায় এখনো রয়েছে, এদিকে আরও দুটো রয়েছে, সেটা দেখাচ্ছি। আর মন্দিরে কিন্তু কঠোরভাবে এই জিনিসগুলো নিষিদ্ধ, দেখতে পাচ্ছ অ্যাটেনশন, এই স্থানে ধূমপান, গুটখা তথা অন্যান্য নেশা দ্রব্য এবং বিক্রি এবং সেবন দুটোই কিন্তু কোনো অ্যালাউ নেই। মন্দির ক্যাম্পাসের মধ্যে কিন্তু এগুলো কোনো কিছু অ্যালাউ করা হবে না, সেটা মন্দির কর্তৃপক্ষের দ্বারা এখানে কিন্তু লিপিবদ্ধ করা রয়েছে। আর তোমাদের দুটো সিংহমূর্তি আরেকটা দেখাবো বলেছিলাম, এখানে দেখো আরো দুটো সিংহমূর্তি তোমাদের দেখাচ্ছি। মায়ের মন্দিরে কিন্তু একটা অপরূপ পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন কুয়াশা, হালকা আলো, তার মধ্যে দিয়ে কিন্তু ভিডিওগুলো করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো একটা সিংহমূর্তি আর এই একটা সিংহমূর্তি। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয় বিভিন্ন ভক্তিমূলক ধর্মীয়। তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো explore with Gopal channel. আর কিছু বলবো না, ভিডিও শেষ করছি। জয় মা kamakhya, জয় মা kamakhya, জয় মা kamakhya।